প্রথমেই কিন্তু ব্রয়লার চিকেনটা আজকে ভেজে নিয়েছি। ব্রয়লার চিকেনটা ভেজে নিলে মাংসটা একটু টাইট হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর আগে ব্রয়লার চিকেন সবসময় কষিয়ে রান্না করেছি, আর আজকে ভাবলাম একটু ভেজে তারপর রান্নাটা করি। এতে করে মাংসের যে একটা আসল স্বাদ সেটা কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছ থেকে দুটো পেঁপে নিয়েছি পেরে, আর পেঁপে দিয়ে ব্রয়লার চিকেনটা আজকে রান্না করব। এই পেঁপে সবজিটা কিন্তু কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই পেঁপে। ব্রয়লার চিকেনটা আমি কিন্তু মশলা মাখিয়ে তারপর একটু ভেজে নেব। আর মাখানোর জন্য কিন্তু এখানে সব মশলাই কিন্তু আমি দিয়েছি। যাই হোক, এখন কিন্তু প্যানে তেল গরম হয়ে আসলে সকল মাংসগুলি কিন্তু দিয়ে তারপর এপিট ওপিট করে তারপর কিন্তু এটা ভেজে নেব। আজকে ভাবছি একটু বেশি করে রান্নাটা করব, এর জন্য পেঁপের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর অনেক দিন পর কিন্তু আজকে রান্নাটা করতেছি। আর সারামণি পাশে বসে আছে, ও ঘুম থেকে কেবলমাত্র উঠছে আর উঠেই কিচেন রুমে গিয়ে বসে আছে। এদিকে কিন্তু হাফ কাপ পেঁয়াজ আমি এখানে বেরেস্তার মতো করে নিয়েছি। সবসময় পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে রান্না করলে খেতে ভালো লাগে। আর আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো করে দিয়েছি, আস্ত মশলা দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর ঝালটা যে যেমন খাবেন সেই অনুপাতেই দিবেন। আমি হলুদের গুঁড়ি সকল প্রকার মশলা কিন্তু এখানে কিন্তু দেয়া শেষ। আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম একটু। আর এখানে বাসায় বানানো একটা স্পেশাল গরম মশলা যেটা, সেটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব। আমি কিন্তু এদিকে মশলাটা কষিয়ে নিলাম, আর কষিয়ে নেওয়ার পরপরই কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা ভাজা হয়েছে এই জন্য অনেকটা টাইট হয়ে আসছে। আর এই মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর পেঁপে দিয়ে রান্না করলে মাংসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এই ব্রয়লার চিকেনটা। পেঁপেটা কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, কারণ এটা সিদ্ধ করেও নিতে পারেন আপনারা। সিদ্ধ করার চাইতে ডাইরেক্ট এইভাবে যদি রান্না করেন তাহলে পুষ্টি গুণগত মানটা ঠিক থাকবে। আর এই তরকারিটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে, ছোট বড় সকলের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আর এটা রোগীর থেকে শুরু করে ভালো সুস্থ মানুষও অনেক ভালোভাবে এটা খেতে পারবে। সকলের জন্য এটা কিন্তু অনেক বেস্ট একটা খাবার। এদিকে কিন্তু পর পর করে আমি কিন্তু এটা একটু একটু গরম পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, আবার ডেকে দিচ্ছি। এইভাবে কিন্তু রান্নাটা একেবারে শেষের দিকে। এমন অবস্থায় কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আর এই অবস্থায় গরম মশলার গুঁড়িটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেড়ে যায় আর ভালোও লাগবে অনেক। আর আজকে কিন্তু একটু ঝোল ঝোল করে রাখবো, যেহেতু পেঁপে তরকারি দিয়ে আজকে ব্রয়লার চিকেন রান্না করতেছি। এটা গ্রেভিটা যদি একেবারে ঘন রাখি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ঝোল ঝোল করে কিন্তু এই যে রেখে দিয়েছি। রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা,
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্রয়লার চিকেন দিয়ে পেঁপের যে রেসিপিটা সহজেই কিন্তু দেখিয়ে দিলাম, আপনারাও বাড়িতে এভাবেই ট্রাই করবেন এবং পরিবারের সবাই মিলে খাবেন। অনেক মজা কিন্তু খেতে।